আপনি একটু সরে যান না প্লিজ, আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান।
একটু পিছাবেন সবাই, একটু পিছাবেন।
সবাই।
স্যার না করতাছি।
সো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো শুরুটা দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আজকে এই লোকটির সাথে কি হতে যাচ্ছে। এই লোকটিকে আজকে একটি নতুন রূপ দেওয়া হবে, কিন্তু লোকটি প্রথমে রাজি না থাকলেও পরবর্তীতে এলাকার একজন সম্মানীয় বড় ভাইয়ের কথায় তিনি রাজি হয়ে যান।
তোর নতুন কাপড় দিব, তুই চিন্তা করিস না। তুই বয়ে থাক সুন্দর করে।
Made the biggest contribution to making this video Mahbub Creator 4 page.
হায় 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 করতাছে না।
এই পাপ্পু ভাই কিছু করে না তো মিয়া।
কিছু করবে না, কিছু করবে না। সো গাইস, আপনারা এতক্ষণ পাগল রূপে যে ছেলেটিকে দেখছেন তিনি কিন্তু আগে পাগল ছিলেন না। যে কোনো ব্যক্তিগত কষ্টে বা কারণে তিনি আজকে পাগলের বেশে রাস্তায় থাকেন, কিন্তু উনি কোনো সাধারণ করে ছেলে নয়। ওনার নাম হচ্ছে পাপ্পু, ঠিকানা মেম্বরবাড়ি, গাজীপুর। ওনার বংশ পরিচয় আমি জানি না, কিন্তু মানুষের মুখে শুনেছি তাদের নাকি অনেক জায়গা সম্পত্তি ছিল এবং আছে। এই কাহিনীটি দেখার পর থেকে আমার মাথায় শুধু একটা কথা ঘুরপাক খাচ্ছে, মানুষের কত অহংকার। আর আজকে এই লোকটির এত টাকা, এত জায়গা সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও তিনি আজকে রাস্তার পাগল। হায়রে মানুষ, তোমাদের কতই না রূপ। সো এখন গোসল করানো একেবারে কমপ্লিট। এখন শুধু শরীরটা মুছে দেওয়ার পর তাকে নতুন কাপড় চোপড় পরানো হবে। সো আপনারা দেখতে থাকুন তাকে কেমন লাগে। গাইস, আপনারা দেখতেই পারতেছেন এত সুন্দর একটি মানুষ আজকে রাস্তায় পাগলের বেশে থাকে, দেখতেও কতটা খারাপ লাগে। Mahbub Creation_4 পেজের সদস্যদের আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এমন একটি মানুষের মুখে এত সুন্দর একটি হাসি ফোটানোর জন্য। ভাই, আপনাদের ভাই স্যালুট ভাই।
পাপ্পু এখন খুশিতে আত্মহারা। ব্যাপারটা দেখতেও কতটা সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে গাজীপুর বাঘের বাজার। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনার ফিলিংসটা কেমন? ভালো লাগতেছে? ভালো লাগতেছে? আপনারা জানেন অনেক সুন্দর লাগতেছে এখন, জানেন?
ভাই কি বিয়ের সাথে করবে?